হে ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়া। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছেন আমার মুরগি রেডি হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকাল মুরগি লিফটিং হবে, তো সবাই দোয়া রাখবেন। রেজাল্ট ভালো করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং মুরগির কন্ডিশনও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম মুরগি রেডি হয়েছে। দেখুন মুরগির সাইজ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক আছে। তো মোটামুটি এক একটা মুরগি দু কিলো আটশো, দু কিলো সাতশো, দু কিলো ছশো করে মুরগির বডি ওয়েট এসছে এই লট আলহামদুলিল্লাহ। দেখুন, আর যে মুরগির বয়সটা হয়েছে সেটাও আমি আপনাদেরকে বলে রাখি। আজকের আটত্রিশ দিন রানিং চলছে। তো সচরাচর এতদিন আমি রাখি না, তো মোটামুটি এবারে ভাবলাম যেহেতু শীতকালের ওয়েদার, তো বডি স্টকের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো সেই কারণে আর কি মোটামুটি একটু বেশি দিন রেখেছি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুরগি আপনারা দেখুন, এই দেখুন, তো মোটামুটি কালকেরই লিফটিং হয়ে যাবে। তো যেটা নিয়ে আজকের মূল বিস্তারিত ভিডিও সেটা হলো যে আপনারা চাইলে লিফটিং হওয়ার আগের দিন পর্যন্ত বা লিফটিং হওয়ার সময় আপনারা পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত মুরগির বডি ওয়েট কিভাবে আপনারা বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে, সেটা নিয়েই আজকের মূল ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ট্যাবলেট আছে, দেখুন মেট্রোজিল ফোর হান্ড্রেড, ঠিক আছে। তো বন্ধুরা মেট্রোজিল ফোর হান্ড্রেড ব্যবহার করার উপকারিতা হলো, যদি আপনাদের পাখি যদি ফিট পায়খানা বা লুজ ড্রপিংয়ের সমস্যা হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ওদের যে পায়খানাটা পুরো ফুল টাইট হয়ে যায়, ঠিক আছে। তো সে কারণে কোনো মুরগির ক্ষতিও হয় না, যদি আমাশা থেকে থাকে সেটাও কেটে যায়। তো তাহলে ব্যবহার কেন করব আমি লিফটিং হওয়ার আগের দিনকে কেন আমি ব্যবহার করব সেটাই বলে রাখি। যদি লুজ ড্রপ হয়ে যায় এবং বডি ওয়েট থেকে যদি জল বেরিয়ে আসে, অনেকটাই বডি ওয়েট কিন্তু লুজ হয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি চান যদি আপনারা চান তো এটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি কম বেশি প্রত্যেক লটে ব্যবহার করি এবং আমি রেজাল্ট ভালো পেয়েছি, তার জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি আর কি, ঠিক আছে। তো এটি নিয়মের ব্যবহার বলে রাখি, পার চল্লিশ কিলো বডি ওয়েটে একটি করে ট্যাবলেট আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যে লুজ ড্রপের প্রবলেম যদি হয়ে থাকে, মানে শরীর থেকে জলটা বেরিয়ে যাবে না, ঠিক আছে, ওটা স্টক হয়ে থাকবে, তার জন্যে মোটামুটি বডি ওয়েটটা আসে, ঠিক আছে। তো এই ছিল মূল বিস্তারিত আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।